কারফিউর প্রভাব পড়েছে নওগাঁর সবজির বাজারে। কিছু পণ্য বিক্রি হচ্ছে তিন গুণ কম দামে, আর বেশ কিছু পণ্যের দর নেমেছে অর্ধেকে। দর পতনের কারণ হিসেবে পাইকাররা বলছেন, চাহিদা না থাকায় কম দামে কিনছেন তারা।
সপ্তাহের ব্যবধানে নওগাঁর পাইকারি সবজি বাজারে বড় দরপতন হয়েছে। করলা মনপ্রতি দু হাজার টাকা কমে বিক্রি হচ্ছে বারোশো টাকায়, বেগুন আঠারোশো টাকা কমে বিক্রি হচ্ছে এক হাজার টাকায়, আর কাঁচামরিচ মনপ্রতি দু হাজার টাকা কমে বিক্রি হচ্ছে ছয় হাজার টাকায়। এছাড়া লাউ, বরবটি, কুমড়া সহ অন্যান্য সবজিও বিক্রি হচ্ছে অর্ধেকেরও কম দামে, আর এতে লোকসান গুনছেন চাষিরা।
তিরিশ কেজি তেরো টাকা কেজি বিক্রি করলাম। এ বাবা, পটল বিক্রি করে সংসার চলবে?
আজকে দেখলাম পটলের দাম খুবই কম। গত দু তিন দিন আগে দেখলাম বারোশো তেরোশো টাকা মন, আজকে দেখতেছি হলো পাঁচশো টাকা চারশো টাকা মন।
কারফিউ চলা অবস্থায় দাম দুশো থেকে দুইশো থেকে আড়াইশো পর্যন্ত গেছে। আজকে বাজার একশো বিশ, তিরিশ, চল্লিশ, উপর বাজার দেড়শো।
পাইকাররা বলছেন, কারফিউর কারণে ঢাকার বাজারে ক্রেতা সংকটে কমেছে সবজির চাহিদা, তাই কম দামে পণ্য কিনছেন তারা।
কালকে মাল যে দাম কিনেছি ওই দাম মুকামে বিক্রি হয় না, এই জন্য বাজার কমে গেছে।
দুই তিন দিন আগেও বাজার বেশি ছিল, আজকে বাজার কমার কারণ কারফিউর কারণে আমাদের মোকামে যেসব আমাদের পাইকার ছিল, ঠিক আছে, ওগুলো আসতে পারে না।
পটল বেগুন মানে সবার বেশি, আজকে হঠাৎ করে দাম কম। ব্যাপারীরা বলিচ্ছে কারফিউ থাকাকালীন ঢাকাত কেউ মাল কিনিচ্ছে না।
সাধারণ সময়ে প্রতিদিন নওগাঁ থেকে দেশের বিভিন্ন জেলায় যায় প্রায় দুইশো মেট্রিক টন সবজি। D B C news desk.